আপনি নিশ্চিত আপনার মাকে বড় মাছ কিনে নিয়ে এসে খেতে বসতে বসান আপনার ছেলে মেয়ে থাকবে আর আপনার বোনের ছেলে মেয়ে থাকবে সুন্দর বড় টুকরাটা আপনার মা আপনার বোনের ছেলে মেয়েকে দেবে এটা স্বাভাবিক গতি এখন আপনি দেখবেন ঘুম থেকে উঠে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা এবার দেখি কি করেন আপনি পরিস্থিতি যতই উল্টা হোক হম এই শব্দ নিষেধ এটা নিষেধ কত উপরে তাকে আমি ভাষা দিয়ে বুঝাতে পারবো না আল্লাহ নিজের কাছে নিয়ে চলে গেছেন নিজের কাছে নিয়ে চলে গেছে বউ কাজ করবে না বোনেরা কেউ নেই পেশাব করাবা তুমি পায়খানা তুমি গোসল দেওয়া বা তুমি কাপড় বাতলা বা তুমি কাঁধে করে মেডিকেল নিয়ে যাবা তুমি কাঁধে করে মেডিকেল থেকে নিয়ে আসবে তুমি একদিন ছিল তুমি তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে শিশুকে যেভাবে তুমি আদর করেছ তোমার মা তোমাকে যেভাবে আদর করেছে তার চেয়ে শ্রদ্ধা জানাতে হবে যা যা বলছে বলছে দেখি কি করেন আপনি একবার আপনার মুখের উপর আপনার বউকে গালি দিচ্ছে ও মুখের বাচ্চা সরে সরেখান থেকে এখন আপনার স্ত্রী খারাপ থাকে আর না থাক থাকতেও পারে নাও থাকতে পারে এর নাম বাপ মায়ের সেবা খুব কঠিন এটা নাম পরীক্ষা খুব কঠিন আপনি সকালে দেখবেন যে সবচেয়ে খারাপ মানুষ আমার মা এরকম বিপদে পড়বেন না আত্মার উপরে পাথর চাপিয়ে সব কথা হজম করে জীবন বাজি রেখে তার সেবাই থাকতে হবে জান্নাত তার পায়ের নিচে কথাই ঠিক তার দিকে সুনজরে তাকালে কবুল হবে কবু কবুল হজে সমান কি হবে এই কথা তার পায়ের নিচে জান্নাত এ কথা সত্য মায়ের পায়ের নিচে জান্নাত এ কথা সত্য মানে কঠিন দিনে তাকে সম্মান করলে জান্নাত হবে এটাই সত্য মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো তার সাথে বিন্দু মাত্র শরিক করো না পৃথিবীর মানুষ তোমরা বাপ মায়ের সাথে ভালো আচরণ করো তিন অবিধিল কুরবা নিকট আত্মীয়র সাথে তোমরা ভালো আচরণ করো নিকট আত্মীয় কে নিকট আত্মীয় হলো ভাই এর চেয়ে নিকটের মানুষ কেউ নেই ভাই ভাই ঠাই ঠাই শুধু খালি বিবাহ পরপরে দেখা যাবে একজন আর সহ্য করে না সামান্য জমি ভাগ করতে গিয়ে এক সুর এক এক সুতা ছাড়বে না মারামারি লেগে এটাই ঘটনা আমার চোখের সামনের ঘটনা ঢেকি কেটে ভাগ করে নিয়েছে দুই ভাই আর যখন খুব জোরালো ঝগড়া লেগেছে তখন বলছে যে আমি তো এখানে থাকবো না চলে যাব তো আমার ভাগটা এমন লোককে দিয়ে যাব যে তোকে উচিত সাজা দিতে পারে ভাই বলছে অথচ আল্লাহ বলছেন যে নিকটের মানুষ হিসেবে পৃথিবীতে সবচেয়ে নিকটের মানুষকে ভাই বাপকে বলা হয়নি এই জন্য যে বাপের সাথে ব্যাটার কোনো কেশাস চলে না বাপের সাথে ব্যাটার কোনো ভাগ চলে না ব্যাটার জমি জায়গা যা আছে ব্যাটা জমি জায়গা সব বাপের যদিও বাপ যতদিন কাজ করতে পারবে ততদিন ছেলের খেতে পাবে না ছেলে খেতে দিতে বাধ্য তবে শরিয়ত কাউকে বসে খেতে দিবে না এই জন্য আল্লাহ বলছেন এ দা নু দিয়ালি সলা ফাস ইল্লা দিক্রিল্লাহ বায় যখন আজান দেওয়া হবে জুমার দিনের তখন তোমরা ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে তাড়াতাড়ি আসো সলাদ আদায় করতে ফাইজা কুজিয়াতি সলাত যখন সলাত শেষ হয়ে যাবে ফান্তাসির ফিলা আর তাহলে তোমরা তাড়াতাড়ি জমিতে নেমে যাও জমি চাষ করো দোকান খোলো ব্যবসা বাণিজ্যে নেমে যাও এবারে হাতে হাতে বসে থাকার দিন জুমার দিন নয় বসে থাকার দিন শনিবার নয় বসে থাকার দিন রবিবার নয় না বুঝতে পেরে মানুষ বুঝেছে বসে থাকার দিন জুমার দিন তখন সরকার বলেছে আরও একদিন শনিবার দুই দিন তখন আরবি সরকার দুবাইরা বলেছে আরও একদিন তিন দিন চাপাই নবাবগঞ্জের ভাষাতে বলে যে বসে খেলে রাজার ভান্ডার খায় মানে শেষ হয়ে যাবে দিন রাত কাজ করতে হবে আল্লাহ বলছে সব সময় রাতে তো ঘুমাবে দিনরাত দিন রাত কথা কথা মাগরে খেয়ে নিবে এসার পরে ঘুমিয়ে যাবে এটা জরুরি নীতি রাত তিনটায় উঠতে হবে রাত দশটা বাজতে বাজতে ঘুমিয়ে যেতে হবে সবকে এক রাহুল কালামাবাদ আল এসায়। এশার সলাতের পরে আল্লাহ নবী কথা বলা ঘৃণা করতেন এক রাহু নেশায় এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া আল্লা নবী ঘির করতেন এশার সলাতের পরে জরুরি ধর্মীয় কোনো কথা ছাড়া কোনো কথা চলবে না টিভি চলবে না গল্প চলবে না বদনাম চলবে না আপনার কোনো রাষ্ট্রীয় কোনো কথা চলবে না ধর্মীয় বিষয় ছাড়া কোনো কথা নেই এখনো ঘুমিয়ে যাবে রাত তিনটে উঠবে রে তিনটে উঠা আকাশের দিকে লক্ষ্য করে সোরা আলেম রডের শেষ পঞ্চায়েত শেষ রুকুর প্রথম পাঁচায়েত পড়বে যদি কিছুই না পারে তাহলে বলবে লা লা হাইল্লা হু আ দাহু লাহ সারি লাহুল বলক ওয়ালা হুল হামদো আলা কুল্লে শাহিন কদির অ সুভনাল্লাহ লা হামদোলিল্লা হে অ লা হইল্লাল্লা হ্ লা হ বর লা হামলা ওলা কু অ ত ইল্লা বিল্লা রব্বিক ফ্রিলি রব্বীক ফ্রিলি তাহলে সব পাক্ষ মা হে এরপরে যদি ভালো না লাগে তাহলে হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়াটা হাত মিলেও থাকতে পারে হাত ফাঁকাও থাকতে পারে হাত উঠানোর কথা এসেছে তবে মিললে থাকবে না ফাঁকা থাকবে এ ব্যাপারে রসুল সালসাল্লাম কিছু বলেননি যদি আপনি চান তাহলে এইভাবে কাঁধ সামনাসামনি আর যদি বলেন এখনই দিতে হবে তাহলে হাত মাথার উপরে চলে যাবে হাত উঁচু করে বলতে হবে আপনি খুব বিপদে পড়েছেন এভাবে বলেন

লাই লা হইল্লাম তো শোভানা কাই নিকুন্তমিনা দল আমিন বলে এটা তো ভালো হয় নাই তাহলে সোরাফ ফাতহার প্রথম তিনায়ত আলহামদুলিল্লাহ বিলাহাল আমিন আর রহমান রহিম মার কি অমিদ্দিন এ হলো প্রশংসা সত্তা হলো প্রশংসা প্রিয় প্রশংসা না করলে কিছু পাওয়া যায় না মানুষই তো প্রশংসা চাই আপনাদের ইনি ধনী মানুষ গ্রামের সকালে গিয়ে যদি বলেন ভাই পাঁচ হাজার টাকা দেন তো আমার ছেলের হাত ভেঙে গেছে কেরে তুই টাকা আমার যেন রেখে গেছিস নাকি আর যদি বলে না আমি আপনাকে অনুরোধ করে বলছি আমার ছেলের হাত ভেঙে গেছে আপনি তো গরিবের প্রতি খুব দয়া করেন সবাই আপনার কথা বলে আপনার কথা আমি জানি আপনি দিবেন আমাকে আপনি ফিরাবেন না 5000 টাকা দেন আমার আমি খুব বিপদে সেই তো কি যে করি আচ্ছা দেখি একটু পরে একটু পরে আই তো এমন প্রশংসা করলেন তো ঠান্ডা হয়ে যাচ্ছে মানুষের কুমার আল্লাহ হচ্ছেন এর চেয়ে কোটি গুণ বেশি প্রিয় খালি প্রশংসা খুশি যখন বলবেন আলহামদুলিল্লাহ তখন উনি বলবেন হ্যাঁ ঠিক হয়েছে ঠিক হয়েছে বলো কি বলবে ঠিক হয়েছে এবার আর যদি চান তাহলে আরো খুশি হবে আল্লাহ নবী বলছেন। লাইসা শায়ুন আকরামিনদাল্লাহি সাওয়ালে আল্লাহর কাছে চাওয়া কাজটা যত প্রিয় কোনো কাজ তার কাছে তত প্রিয় নয় যখন সেখানে চাইবেন তখন বলবো হ্যাঁ ঠিক হয়েছে কবর কাছে তো চাওনি নি দিতে পারে না তবুকেছ ওখানে আরে আমি তো পারি তুমি আমার কাছে বলেছ আগে বলেছো প্রশংসা ঠিক হয়েছে তারপর আমার কাছে চেয়েছ বেশ আরও ভালো হয়েছে আল্লাহ নবী বলছেন মানলাম ইয়সারিল্লা একদম আল্লাহ হে যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন তাহলে তার প্রশংসা তারপরে দূর দূরদে ইব্রাহিম তারপরে তিন নম্বরে বলবেন আপনার প্রয়োজন আল্লাহ বিবুলকে রাস্তার পাশে তিন শতক জমির ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে একটা বড় ব্যবসার ব্যবস্থা করে দ বড় ব্যবসা টাকা পয়সার অভাব নাই আল্লাহর কাছে আপনার চাইতে কোনো ত্রুটি আছে আর চাইবেন এই ভাবে فاذا ও الى ربك فرغب মুহাম্মদ আপনি যখন দনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন বিনয়ের সাথে বলতে হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ বেহাক্কেল আইন আল্লাহ বলেন তো কোথায় বিনয়ী হলো কোথায় কান্নাকাটি হলো এটা আল্লাহর আদেশ একটু গরম পানি আছে কি এটা আল্লাহর আদেশ সম্মানিত ভাই বোন আমি আপনাকে বলছিলাম সবচেয়ে নিকটাতি হচ্ছে ভাই আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি আপনার বড় ভাইয়ের কারণে আপনার সাথে গন্ডগোল হয়েছে কোথায় ঠিক এখান থেকে উঠে গিয়ে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিয়ে রাত কাটাবেন এ কথাও ঠিক এই তোমার মা হলো যা যা বুঝেন আপনারা যা যা মানে দুই ভাইয়ের দুই বউ যা জ্যির ছোট আর তোমার চাচি হলো বড় তো ঘটনা গন্ডন কিন্তু তোমার চাচির কারণে হয়েছে তোমার জ্যাঠোর স্ত্রীর কারণেই হয়েছে তাকে যাকে তুমি বড় মা বলো তো ওর কারণে ঘটনা ঘটেছে কিন্তু আব্দ সাহেবের বক্তব্য শোনার পরে আজকে তোমার মায়ের উচিত তোমার মা ছোট তোমার মা গিয়ে তার বাড়িতে গিয়ে তার হাত ধরে ক্ষমা নিয়ে বলবে বাবু আপা যা হয়েছে হয়েছে আমাকে মাফ করেন আমরা দুই যা দুই বোন হয়ে থাকবো ইনশাল্লাহ এটা জরুরি একদিন কথা বলা বন্ধ করে সময় কাটাবেন তো এ তো কবুল হবে না না আব্দুল রাজাক সাহেব আপনারা যে কথা বলেন না মনে হয় এমনটা আপনাদেরকে এমন দেখতে পাই বলে হতেও পারে তবে আমি চেষ্টা করি আমি সব সময় প্রস্তুত আছি আর আমাকে যদি কেউ মুচি দিয়ে ডাকে আমি চলে যাব আমাকে ব্যক্তি দিয়ে ডাকতে হবে না আব্দুল রাজাক সাহেব আপনাকে বক্তব্য দেওয়ার জন্য বছর বছর ডাকি পাওয়া যায় না পাওয়া যাবে না কেন বগুড়ার যদি মেথর বগুড়ার যদি কোনো ডোম চামার আমাকে বক্তব্য দেওয়ার জন্য ডাকে আমি সেখানে চলে যাব যদি আমার সময়ের পরিবেশ অনুকূলে থাকে আমি আমার নিজের ব্যক্তি হিসেবে ব্যক্তিত্ব দিয়ে এক মিনিট বাঁচতে রাজি নই আমি নিজের ব্যক্তিত্ব দিয়ে এক মিনিট আমি বাঁচতে রাজি নই লৌকিকতা দিয়ে আমি এক মিনিট বাঁচতে রাজি নই একেবারেই সহজ সরল স্বাভাবিকভাবে যে কোনো সময়ে মানুষের পাশে দাঁড়িয়ে দুনিয়া থেকে যেতে প্রস্তুত এটাই আমার দাবি আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি হয়নি কোনো দিন আমি তিন ফুট পরপর দাঁড়িয়ে দুই হাজার বিশ সালের করোনা ভাইরাস থেকে বাঁচব এইটা আমি কোনো দিন প্রয়োজন মনে করিনি যখন করোনা ভাইরাস দেখা দিয়েছিল তখন আমি বলেছিলাম যদি কারো করোনা হয় তাহলে আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত যদি কেউ করোনায় মারা যায় তাহলে আমি তাকে গোসল দিব কাফন দেব তাফুন দেবো জানাজা করবো সব করব এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্য লেখা হয়েছিল সেখানে লিখা হয়েছিল আমি করোনায় মারা যাব সেই জন্য আমাকে করোনা ধরেছে আমি এটা বলবো ওর গায়ের উপরে যদি পড়ে থাকে আমি তারপরে যদি করোনা হয় তবু আমি বলবো না যে এর কারণে হয়েছে আমি এই কথা বলে শের করে মরতে রাজি না আমি তো জানি সব কিছু লেখা হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেদিন পৃথিবী সৃষ্টি হয়নি আর আমি বলেছি আজ থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনোদিন দিন মানুষ পাশাপাশি না দাঁড়ায় তবু তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না বৈধ করতে হলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে এবং ঘোষণা দিতে হবে পৃথিবীর মানুষ মনে রেখো আমি মোহাম্মদ সাল্লাম বলেছিলাম তোমরা পাশাপাশি প্রাচীরের মতো দাঁড়াও আমি বলেছিলাম মামসাদা ফুরজাত কে যদি দুজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন আমি বলেছিলাম পৃথিবীর মানুষ তোমরা সালাতে যখন দাঁড়াবা নামাজে তখন প্রাচীরের মতো দাঁড়াও ফাঁকা বন্ধ করো ওই যে আমি দেখতে পাচ্ছি শয়তেন ফাঁকা দিয়ে ঢুকছে ছাগলের বাচ্চার মতো হয়ে আমি এইভাবে ঘোষণা দিয়েছিলাম আমি এখন বলছি তোমরা তিন ফুট পর পর দাঁড়াও যেহেতু মোহাম্মদ সাল্লাম আর কোনো দিন আসবেন না কিয়ামত আমার পর্যন্ত কাজে এই সিদ্ধান্ত পরিবর্তন হবে না আমি বুঝলাম না হজুরের সুলিও হয়নি হজুরের ফাঁসিও হয়নি রাতে রাতে সিদ্ধান্ত প্রবর্তন হয়ে গেল সব মসজিদে তিন ফুট পর পর হলো এটা আমার বোঝে আসলো না জামিয়া সালাফিয়া পড়া পবরাজ সাহেব রূপগঞ্জ নারায়ণ ঢাকা জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফে ছয় বাবুগঞ্জ বরিশাল এসব প্রতিষ্ঠান আমি এমন কিছু দেখিনি এই সময় আমি দোবানে দোবায়া ওমানে ছিলাম তখন আমি বলছিলাম যে আমার সাথে মসজিদে ঢুকতো আমি বলতাম আমার পাশে পায়ে পা লাগে দাঁড়াও তো দেখি কি হয় আরে সুলিয় হবে না ফাঁসিও হবে না জরিমানা লাগতে পারে চিন্তা করছো কেন কয় টাকা জরিমানা লাগবে চলো দেখি পাশে বসে দাঁড়াও তো তো কোনো দিন জরিমানার কথা বুঝতে পারিনি তো যখন আমি ভাবছিলাম বিমানবন্দরে গেলে মনে হয় যখন ইমিগ্রেশন চলবে তখন হয়তো বা আটকা যাবো এমনটা হতে পারে এরকম ভাবছিলাম ভাবতে ভাবতে পার হয়ে চলে আসলাম কোথাও আটকা পড়লাম না আল্লাহ ভালো জানে কি সম্মানিত দিনী ভাই বোন রাসুলসাল্লা আল্লাহ আলাইসলাম নিতে কে ভালোবাসেন পথ সহজ হবে ইনশাআল্লাহ বলছিলাম আলদা কুরব জা রিল জনব অবিদুল কুরবাবলিয়া তামা এতিমদের সাথে ভালো আচরণ করো একটা বিশাল পয়েন্ট সাহালিম নে সাদ রাদিয়াল্লাহু তাআলাহ বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন আনা কাফির লিইয়াতিম ফিল জান্নাহ হাকাজা যে ইতিমের দেখাশোনা করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকব ও আসরাবে সাবাবে আল উস্তা তোরজনি এবং মধ্যমা এই দুটি আঙ্গুলকে দেখালেন ঈসা গোরা দেখো এই দুইটি যেমন পাশাপাশি এতিমের যে লালন পালন করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকব এক মিনিট এই ছেলে এক ব্যস্ত হয় না আমি নিজে তোমার চেয়ে বেশি ক্লান্ত কোন প্রয়োজন আমাকে দেখায় না দয়া করে তখন একটু দুই আঙ্গুলের মধ্যে ফাঁকা রেখেছিলেন আবার বলছেন এই কথাটা আরেকটা কথা একটু ভালো করে খেয়াল করেন মানে আলা জারিয়া তাই নেই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা বেটি দুইটা মেয়ের লালন পালন করবে পড়াবে দেখাশোনা করবে হেফাজতে রাখবে বিবাহ দিয়ে দিবে এইটা যদি বাপ হিসেবে দায়িত্ব পালন করে সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকব। তখন তিনি এই আঙুল দুটি দেখালেন কিন্তু আঙুল দুটি জমা করে রাখলেন মানে এতিমের লালন পালন করার চেয়ে বেশি দামি মেয়ের লালন পালন বুঝাতে পারিনি কথা মনে হয় নাকি এতিমের লালন পালনের চেয়ে মেয়ের লালন পালন খুব বেশি দামি ব্যাপার বেশি গুরুত্ব রাখার বলছেন কেউ যদি মেয়ের লালন পালন করে তাহলে বাপ আর মেয়ে দুইজনের মাঝে একটা আর্ট থাকবে না নাম আর বাপের মাঝে একটা আর্ট থাকবে মেয়ে মেয়ের মধ্যে আছে ওদিক আছে জাহান্নাম আর এদিক আছে বাপ এই বাপ জাহান্নামে যেতে পাবে না মধ্য অন্তরাল হ্যাঁ আছে কে বলেন তো মেয়ে মেয়ে বলছে আমার বাপকে জানাতে দিতে হবে তারপরে কোনো কথা মেয়ের লালন পালন ভিন্ন দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে আপনার এক পয়সা উপকার হবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেননি তো বাপে বেটাকে পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য সব অন্যায়ের অপরাধের খেসারত বাপকে দিতে হবে আল্লাহ রসুল বলছেন মানু আলাদু আলাদন ফল হিসেন ইসমাহু ছেলে মেয়ে জন্ম নিলে সুন্দর নাম রাখতে হবে ফাইজা বালাগা ফল হিজা বেজহু ছেলে মেয়ে বড় হলে বিবাহ দিয়ে দিতে হবে ফাইজা বালাগা ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে অলাম মেজা বেজহু বাপ তার বিবাহ দিবে না ফাইনাসাবা ইসমান ছেলে মেয়ে যদি কোনো পাপ করে আবি আবিহে সেই পাপ তার বাপের হবে আমি অনুবাদক আরবি মোহাম্মদ সাল্লাম তার মুখ দিয়ে বলেছেন আমি সেগুলো আপনাকে আরবি করে শোনালাম এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ দেখেন লেখা আছে এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ পরিবার আপনার জন্য লিখেছিলাম আপনি কেন অনীহা করে চলেন সেটা আমি বলতে পারি না আপনার সাথে আমার আন্তরিকতা অনেক আপনাকে আমি অনেক ভালোবাসি আদর্শ নারী আদর্শ পরিবার বক্তা শ্রোতার পরিচয় তাপসের কি মিথ্যা হতে পারে কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত মরন একদিন আসবেই সব বইগুলি আপনার জন্য লেখা আছে আমি মোক্ষদুল মুমিন বই লিখিনি বইয়ের শুরু থেকে না শেষ পর্যন্ত চ্যালেঞ্জ আছে মুখে যেটা আছে মিডিয়াতে সেটা আছে আমি বলেছি আমার মনে বড় স্বাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া শেখ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মানুষকে উঠানো নামানো মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া তিনশো জন এতিম আছে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে যারা শুধু তেইশ জন মেয়ে এবছর কোরান হিপ শেষ করছে পঁচিশ জন ছেলে আছে এক একটা প্রতিষ্ঠানে যত ছাত্র আছে তত ততটি ছাত্র খালি হিম শেষ করে এক বছরে আমি তো আর অত আপনাকে দেখাতে পারি না সম্মেলনে সম্মেলের টুকটাক যা দেখায় পৃথিবীর যারা শ্রেষ্ঠ যারা বড় বড় দেশের বিদ্যান তারা সেখানে বক্তব্য দিতে যায় সে একটা পোস্টার আমি এখানে দেখতে পাচ্ছি মনে কষ্ট নেবেন না মনে একটু সংকীর্ণতা রাখবেন না জামিয়া সালাফে আপনার প্রতিষ্ঠান আপনি ভালোবাসা দেখাবেন এর জন্য কোনো যদি ক্ষতি হয় তাহলে জবাব আপনাকে দিতে হবে